কুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। মুমিনা নারীরাও তারাও যেন তাদের চোখকে হেফাজত করে এবং তাদের সতীত্বকে হেফাজত করে, লজ্জাস্থানকে হেফাজত করে। আমরা যখন রাস্তায় চলাফেরা করব পরনারী দেখব না। আমরা যখন রাস্তায় চলাফেরা করব এমন জিনিসের দিকে তাকাবো না যেদিকে তাকাইলেই চোখের গুনাহ হয়ে যায়। অর্থাৎ আমরা চেষ্টা করব আমাদের চোখের গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা। সুতরাং রাস্তার চলাফেরার যে সাতটি হক, তার এক নম্বর হক হলো রাস্তায় যখন চলাফেরা করব চোখের গুনাহ থেকে আমরা সকলেই বাঁচার জন্য চেষ্টা করব। দুই নম্বরে রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে ফেলা। যদি কোনো দেখি যে রাস্তায় বড় ধরনের কোনো কষ্টদায়ক জিনিস পড়ে আছে, প্রয়োজনে গাড়িটা একটু স্লো দিয়ে সেখানে থেমে সেটাকে সরিয়ে দেওয়া, আর না হয় ইশারা করা, যে কোনো একটা সংকেতের মাধ্যমে বোঝানো যে এখানে ভয়াবহ কোনো বস্তু আছে যেখানে মানুষ পড়ে গেলে কষ্ট পাবে, এগুলা তাদেরকে সতর্ক করে দেওয়া, পারলে সেগুলাকে সরিয়ে রাখা, সরিয়ে ফেলা। এমনটা হয় যে রাস্তায় অনেক সময় গাছ কেটে রাখে, রাখে কিনা? সন্ত্রাসীরা সন্ত্রাসী করার জন্য রাস্তার ভিতরে গাছ ফেলে রাখে। সুতরাং একার পক্ষে ওই গাছটা কি ওখান থেকে সরানো সম্ভব? সম্ভব নয়। আমার ইমার্জেন্সি কাজ আছে, আমাকে সামনে যেতেই হবে। ইমার্জেন্সি কাজকে ওই ওই মুহূর্তে একটু কমিয়ে পিছনে যদি আমি ব্যাক এসে আমি দশটা মানুষকে খবর দিতে পারি, কালকে আমাদের মাঠে নাজাতের জন্য আমার এটাই যথেষ্ট হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, সুতরাং দুই নাম্বার হলো রাস্তা থেকে সরিয়ে ফেলা, সালাম কালামের সহিত রাস্তায় চলাফেরা করা, সালামের জবাব দেওয়া, কোন মুসলমানকে দেখা হলে তাকে সালাম দেওয়া। চার নম্বরে সৎ কাজের আদেশ করা। পাঁচ নম্বরে অসৎ কাজে বাধা সৃষ্টি করা, যেখানে অন্যায় হবে সেখানে গাড়িকে থামিয়ে সেই কাজটাকে সমাধান করে দেওয়া আমাদের ইমানের দায়িত্ব। কোন মুসলমানের মাঝে গ্যাঞ্জাম বেঁধে গেছে, গ্যাঞ্জাম সৃষ্টি হয়ে গেছে, পারিবারিক কোনো কলহলে পরিবারের ভিতরে গ্যাঞ্জাম লেগে গেছে, এমত অবস্থায় যদি আমার কানে আসে, চেষ্টা করা তাদেরকে সমাধান দেওয়া, সমাধান দিয়ে তাদের সংসারটাকে জোড়া লাগিয়ে দেওয়া। ছয় নম্বরে মজলুমকে সাহায্য করা, যে ব্যক্তি অত্যাচারিত মাজলুম ব্যক্তিকে সব সময় সাহায্য করা, কিন্তু কখনোই মাজলুম হওয়া যাবে না। চেষ্টা করতে হবে আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু আমাকে শক্তি সামর্থ্য দিয়েছে সেটা নিয়েই খুশি থাকা, মানুষের দুয়ারে দুয়ারে মাজলুম সেজে হাত না পাতা। যে ব্যক্তির সামর্থ্য থাকা সত্ত্বেও অন্যের দুয়ারে হাত পাতবে, কাল কিয়ামতের মাঠে তার চেহারার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন দাগ দিয়ে তারপরে উঠাবেন। প্রত্যেকটা মানুষ বুঝতে পারবে এই ব্যক্তি সদাকা না নিলেও চলতো, এই ব্যক্তি ফিতরা না খেলেও চলতো, এই ব্যক্তির যাকাত না নিলেও চলতো, তারপরেও নিয়েছে। যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার